আমাদের টোটালি গাড়ি আছে বাবু ভাই, এক্সিও গাড়ি পাঁচটা গাড়ি আছে। আপনারা অবশ্যই শোরুমে আসবেন, যারা এক্সিও পছন্দ করেন তারা আমার শোরুমে এসে দেখে যাবেন।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো খুবই পরিপাটি সাজালো গোছালো ভালো ফিটিংসের একটা গাড়ি দেখাবো, টয়োটা এক্সিও গাড়ি দেখাবো, দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। বাবা টোটালি এক্সিও আমার শোরুমে আছে, টোটালি পাঁচটা এক্সিও আছে বাবা ভাই। এটা দুই হাজার সাতের মডেল আছে, ছয়ের মডেল পুশ স্টার্ট এক্সিও আছে সিলভার কালার, দশের মডেল এক্সিও আছে, এগারো মডেল আছে, বারো মডেল আছে। ওই যে বাবা দেখেন, একটু দেখা দেন, ওখানে দুটো এক্সিও আছে, একটা বত্রিশ সিরিয়াল এবং সিলভার কালারটা পুশ স্টার্ট, আর ওইটা হচ্ছে বারো মডেলের এক্সিও।
জি আচ্ছা,
সো আরও এক্সিও আছে পার্কিংয়ে রাখা আছে, দেখতে পারবেন ভালো ভালো কন্ডিশনের গাড়ি। আমার কাছে টোটালি গাড়ি আছে বাবু ভাই, এক্সিও গাড়ি পাঁচটা গাড়ি আছে। আপনারা অবশ্যই শোরুমে আসবেন, যারা এক্সিও পছন্দ করেন তারা আমার শোরুমে এসে দেখে যাবেন, ভালো ফিলিংস থেকে। এবং ওল্ড শেপের কিন্তু পাঁচটা, নিউ শেপের একটা আছে, ছয়টা গাড়ি আছে।
জি
এটার মডেল ছয় সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সিএনজি কনভার্সন করা আছে। গাড়ির কন্ডিশন খুবই ভালো, হেডলাইট থেকে শুরু করে যা আছে সব কিছুই ভালো ফিটিংস আছে মাশাআল্লাহ। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে যে হেডলাইটে দেখতে পাচ্ছেন projection headlight, grill, digital number plate, logo, এই হেডলাইট, ফগ লাইট এবং স্টিল বাম্পার লাগানো আছে, ব্লু কালার। বাবা আমরা জানি সচরাচর ব্লু কালার গাড়ি কিন্তু অনেক দামি কালার, এবং ব্লু কালার কিন্তু বাবা এটা ফ্যামিলি ইউজের গাড়ি। এই কালার দিয়ে কিন্তু আপনি কখনো ভাড়ায় গাড়ি চলবে না, রেন্টে গাড়ি গাড়ি চলবে না, ফ্যামিলি ইউজের সচরাচর।
জি
আর গাড়িটা কিন্তু ফ্যামিলি ইউজের গাড়ি।
জি
জাপানি sticker, sensor, জাপানি sticker, digital number plate sticker সব ভালো আছে মাশাআল্লাহ। আমরা ভিতরে ইন্টেরিয়রটা দেখবো, দেখেন বিস্কিট কালার ইন্টেরিয়র কিন্তু বাবা, হ্যাঁ ভিতরের দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে C D T V, back camera, navigation, seat cover লাগানো আছে, সব ভালো, ভালো ফিটিংসের গাড়ি।
জি
এক্সিও গাড়ির সম্পর্কে বলার কিছু নাই, এটা তো রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়। গাড়ির মডেল জিরো সিক্স, দেখেন zero seven, zero seven মানে দুই হাজার সাতের মডেল গাড়ি।
zero seven,
টয়োটার লোগো, ফোর স্টারের জাপানি স্টিকার সহ আছে। ব্যাক লাইটটা দেখেন গাড়ির সাথে করোলা এক্সিও লেখা আছে, টয়োটার মনোগ্রাম, এক্স এডিশনের গাড়ি, ভালো ফিটিংসের। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই বাবু। ওই দেখেন প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা জায়গা কিন্তু এখন পর্যন্ত একদম জেনুইনের ফিল আছে। দেখেন সি হ্যাঁ ড্যাশবোর্ডটা ফ্রেশ আছে, steering, suspension, A C engine, mounting, gear box ভালো আছে, ভালো ফিটিংস, পরিপাটি গাড়ি বাবু।
ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ।
দেখেন ভিভিটি ইঞ্জিন, দরজার প্যাড থেকে শুরু, সরি চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box সব ভালো আছে।
জি,
V V T engine, original C V T gear box, heat প্রুফটা গাড়ির সাথে বাবু এখন পর্যন্ত হিট প্রুফ গাড়ির সাথে, হ্যাঁ সিএনজি কনভার্সন সহ, এবং হিট প্রুফ গাড়ির সাথে যেহেতু, সো আপনার গাড়ি অবশ্যই রাফ ইউজ হয় নাই।
এবং সিএনজি সহকারে।
দুই হাজার সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, সিএনজি কনভার্সন করা, ব্লু কালার, গাড়ির কন্ডিশন ভালো, সামনে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন, মেজর কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গ্যাস ভরবেন, গাড়ি চালাবেন। বাবা এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven. শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির মোড়ের পাশের শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। সহজ লোকেশন বলে দেবো ভাই, গুগল ম্যাপে সিটি কার ভ্যালি আপনি স্পেলিং লিখে সার্চ দিবেন, গুগল ম্যাপ ইনশাল্লাহ আপনাকে নিয়ে আসবে আমার শোরুমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে ভালো কোনো ফ্রেশ কন্ডিশন গাড়ি নিয়ে। আসসালামু আলাইকুম।